খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির সাতকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প।
উত্তর কলকাতা সহ মধ্য কলকাতার মধ্যে মিষ্টান্ন আর তেলে ভাজার দোকান অলিতে গলিতে ছড়িয়ে আছে। কখনো ছেলের স্মৃতিতে বা কখনো আবার দীনতার হাত থেকে রক্ষা পেতে স্থাপন করা হয়েছে চপের দোকান, যা আজ মহিরুহ আকার ধারণ করেছে। আর এই দোকান বা কেবিনগুলোর যাত্রাপথে রয়েছে নানান রকমের কাহিনী। তেমনই গল্প নিয়ে এসেছি আজ আরও একটি মিষ্টান্ন ভাণ্ডারের। কলকাতার ঐতিহ্যবাহী মিষ্টির এমনই একটি আইকনিক মিষ্টান্ন প্রস্তুতকারক হল তালতলার এসএন ব্যানার্জি রোডে অবস্থিত jashoda mistanna bhandar. উনিশশো পঁয়ত্রিশ সালে এই দোকান স্থাপন করা হয়, অর্থাৎ আজ থেকে ছিয়াশি বছর আগে। প্রথম দিকে প্রতিষ্ঠানটি ছোট আকারের হলেও কালের বিবর্তনে ভোল বদল হয়েছে দোকানের। লেফটেন্যান্ট শঙ্করচন্দ্র পোদ্দার এই দোকানটি প্রতিষ্ঠিত করেছিলেন। স্বাভাবিকভাবেই ধর্মতলার মতো জায়গায় দোকান হওয়াতেই সান্ধ্য আড্ডার একটা সুব্যবস্থা হয়ে গেল। গুণীজনদের ভিড় লেগেই থাকতো কলকাতার এই ব্যস্ততম রাস্তায়। এই দোকান লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ল তাদের তৈরি করা যশোদী দইয়ের মাধ্যমে। এটি বিশেষভাবে তৈরি করা হয়। দইটি দেখতে হয় লাল রঙের, না নবদ্বীপের দই নয়। এছাড়াও কড়া পাকের তালশাঁস, ছোলার ডালের হিঙের কচুরি, রাবড়ি বিশ্ববিখ্যাত। তাদের উদ্ভাবনী শৈলীর মাধ্যমে তারা বেশ কিছু নতুন ধরনের মিষ্টি সৃষ্টি করেছেন, যেমন জুলি মিষ্টি, রেইনবো মিঠাই ইত্যাদি। এছাড়াও কালো জামকে অর্ধেক করে তার মধ্যে মালাই দিয়ে আর সন্দেশ করে তৈরি করেছেন এক অদ্ভুত ধরনের মিষ্টি, যার নাম হলো দোফালি। এছাড়াও এখানে পাবেন ক্ষীরসাগর, যা মুখে দিলেই মিলিয়ে যায়। এই ঐতিহ্যবাহী মিষ্টির দোকানটি তাদের মিষ্টির সাজসজ্জা পরিবর্তন করে মিষ্টি তৈরিতে নানান ধরনের বিদেশি ফল এবং বেরি অন্তর্ভুক্ত করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই দোকানে বাটারস্কচ এবং স্ট্রবেরির মতো নানান ধরনের মিষ্টি পাওয়া যায়, যা স্বাদের দিক থেকে জুড়ি মেলা ভার। দোকানটি বর্তমানে তৃতীয় প্রজন্মের শ্যাম্ভু পোদ্দারের দ্বারা পরিচালিত হয়, যিনি একজন উঠতি চলচ্চিত্র নির্মাতাও। সময়ের সাথে সাথে jashoda mistanna bhandar তাদের সুস্বাদু এবং খাঁটি বাংলার মিষ্টির জন্য জনপ্রিয়তা অর্জন করে। এছাড়াও এই মিষ্টান্ন ভাণ্ডার তাদের সুস্বাদু এবং আইকনিক মিষ্টি তৈরির জন্য অসংখ্য পুরস্কার এবং প্রশংসা পেয়েছে। সবশেষে বলা যেতেই পারে, যশোদা মিষ্টান্ন ভাণ্ডারের সমৃদ্ধ ইতিহাস এবং উত্তরাধিকারীরা এটিকে কলকাতার রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে এবং এটি শহরের একটি প্রিয় প্রতিষ্ঠান হিসাবে অব্যাহত রয়েছে।
আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।